হুম? দেশের বাড়ি কি আপনার?
সিলেট।
সিলেট। আচ্ছা, কয়টায় বের হয়েছেন? সকাল
সকাল আটটায়।
আটটায় বের হন। মানে প্রতিদিন কি অ্যাভারেজে পাঁচ ছয়শো টাকা?
এরকমই, কোনোদিন বেশি হয়।
বেশি হয় না? বেশি হয়। আচ্ছা, তাহলে আপনি কি শুধু ধার দিয়ে দেন নাকি না বানানো বটি?
আমরা খুব দার্জিলিং।
দেশের বাড়ি কোথায় আপনার? সিলেট। আপনার নাম?
খাবার
কালাম ভাই না? আচ্ছা, বাচ্চা কাচ্চা ফ্যামিলি সবাই আছে?
আছে সবাই,
বাচ্চা কয়জন?
তিন ছেলে।
তিন ছেলে, মাশাআল্লাহ। সবাই কি বড় না ছোট? ছোট ছোট। আচ্ছা, রোজা আছেন? তাহলে আজকে কয় টাকা ইনকাম হইলো কালাম ভাই?
শুক্রবার একটু ভালো হয়,
শুক্রবার ভালো হয়, সবাই ফ্যামিলিরা বাসায় থাকে না? কত হয়েছে বলেন? অসুবিধা নাই, আপনি ইনকাম করছেন, আপনার টাকাকে আমি নিয়ে যেতে পারবো? আপনার যেটা রিজিক আছে এটা আপনি হাজার বারোশো আজকে হয়েছে, যাই হোক মাশাআল্লাহ।
হাজার বারোশো, হাজার বারোশো।
এটা কি আপনার কি অন্য কোনো খরচ আছে?
না, এগুলাই যা যান যান পুঞ্জি আর কি।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে কি ঢাকায় থাকেন?
না,
ফ্যামিলি দেশে থাকে, আপনি শুধু এখানে থাকেন? আচ্ছা, এই একটা উপহার দাও কালাম ভাই, আমার পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার রইলো ভাই, যেহেতু পরিশ্রম করে খান, ঠিক আছে? তো রমজান আসছে, এটার জন্য একটা উপহার, ঠিক আছে কালাম ভাই?
জি
এখানে কিছু টাকা আছে, দেখা যাচ্ছে তো না?
জি
আচ্ছা, রমজান উপলক্ষে আমার পক্ষ থেকে
জি
উপহার কয়েকজনকে দিয়েছি, আপনিও পরিশ্রম করেন, দেখে ভালো লাগলো।
জি জি
আসলে পরিশ্রম না করলে তো চলা সম্ভব না, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে, তাই না?
অসম্ভব না, কোনো অনেক কষ্ট।
আর রোজাও রাখছেন, রোজা রাখে এটা ওয়েট কেমন হবে?
সত্তর আঠারো কেজি, সত্তর আঠারো কেজি হবে।
কত? সতেরো আঠারো কেজি। এটা নিয়ে প্রতি মানে এরকম ঘুরেই যাচ্ছেন,
ঘুরে যাচ্ছি, যখন কাজ পাই তখন রাখি
তখন বসেন, আর তাছাড়া এরকম ঘুরে যান, আর মাইক দিয়ে ডাকেন এটা।
কাঁধে মাইকে রাখি, অনেক সময় গলায় দিয়ে ডাকতে হয়।
আচ্ছা আচ্ছা, আগে উপহারটা গ্রহণ করেন, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ ভাই, অনেক খুশি।
আচ্ছা, যাই হোক, আর কিছু নাই, দোয়া করিয়েন, তাহলে ভালো থাকেন ইনশাল্লাহ।
জি, আপনার জন্য অনেক দোয়া দোয়া করি আপনার আল্লাহ নিয়ে খায় দান করবেন।
ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, কালাম ভাইয়ের মতো পরিশ্রমী মানুষ, সবাই পরিশ্রম করি, বড় হই। পরিশ্রম ছাড়া কোনো উপায় নেই। আপনি রিজিকে যা আছে তা পাবেন, কিন্তু পরিশ্রম ছাড়া আপনার রিজিক অর্জন করা সম্ভব না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।